এক গুচ্ছ পর্ব নিয়ে আজকের ভিডিও। কলকাতা নাইট রাইডার্সের বিধ্বংসী ব্যাটসম্যান আন্দ্রে Russell কাল করেছে আরও এক দুর্ধর্ষ রান। এই রান নিয়ে আন্দ্রে Russell অনেক বড় একটা মাইলস্টোন অ্যাচিভ করে নিল। এবছর সেই টানা ফর্মটাকে বজায় করে রেখেছে ব্যাটে আর বলে দুদিকেই। তো আজকে করেছে বড় একটা রান, তার সাথে পেয়েছে উইকেটও। তো কী করেছে আন্দ্রে Russell আর Abu Dhabi night Riders points টেবিলে কোন জায়গায় আছে এখন, সেমিফাইনালে কি কোয়ালিফাই করার কোনো সুযোগ আছে? আর কলকাতা নাইট রাইডার্সের এই দুই স্টার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ আর জেসন রয় কী খেলছে, গুরবাজের পারফরমেন্স কেমন, সে কি ওপেনিংয়ে যাচ্ছে এবছর KKR-এ, না জেসন রয় তাকে পিছনে ফেলে দিয়েছে, জেসন রয়ের পারফরমেন্স কেমন, সেখানে অধিনায়ক সুনীল নারিন কেমন পারফরমেন্স করছে, সেখানে ব্যাটিং পিচে সুনীল নারিনের বল কেমন হচ্ছে, খুঁটিনাটি নিউজ আছে গাইস, সব যা জানতে অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। পয়েন্টস টেবিলে আবুধাবি নাইট রাইডার্সে কোথায় স্ট্যান্ড করছে সেও যদি জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এবছর কি Abu Dhabi night Riders qualify করতে পারবে সেসব নিউজ জেনে যাবে। প্রথমবার তাহলে চ্যানেলটা এরকমই KKR খুঁটিনাটি নিউজ জানতে হলে, বাংলায় জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। কী করছো গাইস, তোমাদের তো একটু সাপোর্ট করা আশা করছি। কলকাতা নাইটসের ফ্যান তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপতে ভুলবে না। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, IPL 2024-এর জন্য এখন নতুনভাবে নতুন টিম করার জন্য কলকাতা নাইট রাইডার্স রেডি আছে, কিন্তু সেখানেই যে এবছরে যে পুরাতন প্লেয়ারগুলো তারা হচ্ছে গুড ফর্মে, সেখানে আন্দ্রে Russell-এর ফর্মটা মারাত্মক গাইস, একের পর এক ম্যাচে নামছে যে কম বলে কম অনেক রান করে বেরিয়ে যাচ্ছে। তো আজকেও সেরকমই ঘটেছে। প্রথম দিকে আবুধাবি নাইট রাইডার্সের ভালোই খেলেছে, কিন্তু মিডল অর্ডারে সব উইকেট পড়ে গেছিলো। সেখানে আন্দ্রে Russell এসে ম্যাচটিকে ধরে 16 বলে 41 রান করে। আর Russell যে আউটটা হয়েছে গাইস সেটা খুব ভালো বলে হয়নি, মারার বলে আর Russell হাফ মারতে গিয়ে আউট হয়েছে। বলতে পারো নিজের ওপর খুব কনফিডেন্স হারিয়ে ফেলেছিল, তখন খুব নিজেকে দোষ দিচ্ছিল আন্দ্রে Russell কেন এই বলটা সে আউট নয়, অনায়াসে ঘুমোতে ঘুমোতে 6 মেরে দেওয়ার বল ছিল, সেই বলে বাজে বলে আউট হয়েছে আন্দ্রে Russell. সেহেতু সেই ভুলটা Russell-এর জোর খুব বড় লেগেছে, তাই জন্য কলকাতা নাইট রাইডার্সের প্রচুর মানে Russell খুব ডিসঅ্যাপয়েন্ট হয়েছে। কিন্তু ব্যাটে Russell-এর কামাল করা ঝড় আর বলিংয়ে সেই একটা উইকেট নিয়েছে Russell. 4 ওভার বল করে 30 রান দিয়ে একটি উইকেট ঝটকে নিয়েছে আন্দ্রে Russell. সেখানে সুনীল নারিন ক্যাপ্টেন, সেও ভালো বল করেছে, ইকোনমিক্যাল গেছে, একটা উইকেট নিয়েছে কিন্তু রান হয়নি। এই আবুধাবি প্রিমিয়ার লিগ পুরো ব্যাটিং পিচ, সেখানে একটা স্পিনার হয়ে এরকম পারফরমেন্স দেওয়া প্রচুর চাপ। তো সুনীল নারিনকেও প্রদর্শনীয় খুব সুন্দর হচ্ছে। আর রহমানুল্লাহ গুরবাজ গাইস, আজকে রহমানুল্লাহ গুরবাজের টিমের বিরুদ্ধে খেলা ছিল, কিন্তু সেখানে রহমানুল্লাহ গুরবাজ মাত্র 0 রানে আউট হয়, 2 বল খেলে 0 রানে আউট হয়। একের পর এক ম্যাচ জিরোতেই করেছে, আর বেশিরভাগ রান করতে পারে না গুরবাজ। প্রথম ম্যাচে 81 করে তারপরে যেন আর গুরবাজকে দেখাই যায়নি। জেসন রয়ও করছে, সেরকম ফর্মে নেই, কিন্তু 30, 35, 20, 25 করছে, কিন্তু তার মধ্যে 6 আছে ভালো। এখানে জেসন রয় না গুরবাজ কাকে করা